দর্শক কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে একদম দুই দাঁতের খামার উপযোগী কোরবানিতে বিক্রি করতে পারবেন এই ধরনের গরু দেখানোর চেষ্টা করব। যে গরুগুলো রয়েছে এই গরুগুলো আমাদের সকলের পরিচিত। জিয়া ভাইয়ের গত লটে 6 পিস দেখিয়েছিলাম, ওগুলো আলহামদুলিল্লাহ কি খামারে চলে গেছে একসঙ্গেই। কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে ভালো আছে ভাই।
আজকে তো সকাল থেকে বেচাকেনা করছেন দেখছি,
বেচা কিনা, হ্যাঁ বেচা কিনা ক্রেতা আছে হাটে মোটামুটি, যেহেতু আজকের কালেকশন ছিল আরো বেশি, কিন্তু আপাতত 6 পিস আছে।
এখন পর্যন্ত কয়টা আছে? 6টা আছে।
হ্যাঁ,
গত টিপে যে 6টা ছিল এটা কোন জায়গায় গেছে?
ওটা আপনার ঢাকা গাজীপুর।
গাজীপুরে গেছে। এক খামারই তো সবগুলো।
হ্যাঁ, এক খামারে গেছে।
আলহামদুলিল্লাহ আজকে 6টা আছে। আমরা আশা করব যে ইনশাল্লাহ কোন এক খামারে চলে যাবে, যেহেতু দাঁতের গরু চাহিদা বেশি।
হ্যাঁ, চাহিদা অবশ্য বেশি।
দাঁত হয়ে গেছে এটার, দুই দাঁত হয়ে গেছে।
ইনশাল্লাহ ভাই, দুই দাঁত। হ্যাঁ
দর্শক দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু, দেখার মতো গঠন, স্ট্রাকচার, ওর চূড়া, মাথা সব রয়েছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু আছে, একটা গরু যা থাকার দরকার তাই আছে ভাই।
কতটুকু কেমন কি এটার ওজন ধরছেন?
আমরা জাতমান দেখি কিনি। এর দাম ওজন 6.5 মণ প্লাস হবে।
6.5 প্লাস ধরছেন। দাম
দাম চাচ্ছি 1,85,000।
185। সুযোগ সুবিধা থাকে?
সুযোগ সুবিধা আছে ভাই।
এটা দেখান, এটাই দেখান, আমরা এটাও দেখি।
হ্যাঁ, দ্বিতীয় নম্বরটা দেখান।
আসলে বডি মাসেল দেখতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই,
আর এখন যেহেতু সময় কম, অল্প সময় অল্প বাড়বে।
অল্প সময়। হ্যাঁ, এটা 100 বিটের সায়াল গরু ভাই,
যাতে কি এটা 100 ব্রিডের শাহিওয়াল। শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্য, ওর গোল চূড়া, মাথা, নাভি কম্বল সবকিছু মিলে পারফেক্ট।
সবকিছু আছে দেখেন।
দাঁত কন্ডিশন হয়েছে, এটাও দুই দাঁত।
দুই দাঁত ভাই, এটা দুই দাঁত।
ওজন কেমন কি আসতে পারে?
ওজন এটা 6 মণ প্লাস হবে।
6 মণ প্লাস আছে। দামটা কেমন কি রাখবেন?
দাম চাচ্ছে 1,75,000।
175।
হ্যাঁ আছে।
সুযোগ সুবিধা। পাশেরটা দেখান, আজকের কালেকশনে 3 নম্বর গরু। কথা বলা লাগে না অবশ্যই, যেসব গরু নিয়ে আসেন আপনারা,
মেলা দিন পর একটা ব্ল্যাক কালার গরু কিনেছি দেখেন।
অনেকদিন পর ব্ল্যাক গরু নিয়ে আসছেন।
হ্যাঁ,
ব্ল্যাক কালারের গরুটার বয়স কি অবস্থা?
বয়স এখনো ফাঁস হয়েছে ভাই, এখনো পড়ে নাই।
এখনো পড়ে নাই, বয়স ফাঁস হয়ে গেছে, এখনো পড়ে নাই।
হ্যাঁ পড়ে নাই, সবকিছু পারফেক্ট।
মাথা বলেন, চূড়া বলেন, সবকিছু মিলে পারফেক্ট একটা কালেকশন। জিয়া ভাই, এইটার দামটা কেমন কি আসবে?
দাম চাচ্ছে 1,55,000 ভাই,
155 দাম আসবে এখন।
এখন আপাতত আসবে।
সেক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা আছে।
সুযোগ আছে ভাই, আছে।
এ পাশেরটা দেখান, এটা কোন জাতের?
এটাও একটা 100 বিটের সাইয়াল গরু দেখেন, সাইয়াল গরু সবকিছু দেখেন, যা থাকার দরকার তাই আছে।
100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা কেমন কি বয়স হয়েছে?
এটার বয়স ফাঁস হয়েছে ভাই, এখনো পড়ে নাই।
ফাঁসা হয়েছে, পড়ে নাই?
না,
আচ্ছা আচ্ছা, মাজা দেখেন, পাগুলা দেখেন। এই গরুটা কতদিন লাগবে বলেন তো, একটু ধারণা দেন।
বয়স খুব বেশি হলে ভাই, যার দাঁতের যা পরিস্থিতি 15 থেকে 20 দিন সময় লাগবে না।
15 থেকে 20 দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দামে কেমন কি আসবে?
দাম চাচ্ছে 1,65,000 দাদা।
165 যাচ্ছেন, সুযোগ সুবিধা।
হ্যাঁ, চাওয়া দাম 165, সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা একটু ঘুরান, দুই চলে যাবো পরবর্তী কালেকশনে।
পরবর্তী কালেকশন দেখেন,
আজকের এটা হচ্ছে 5 নম্বর কালেকশন।
খুবই ভালো ভালো দেখেন, মানটা দেখেন না গরু,
এগুলা এই যে আগামী যে 2 মাস 3 মাস আছে সর্বোচ্চ, 3 মাসে কতটুকু করে বাড়তে পারে?
হ্যাঁ,
2 মণ করে বাড়বে?
আর ইনশাল্লাহ এই গরুতে আপাতত দেখেন 5 মণ প্লাস আছে। এটা এই গরুটা এই 3 মাস 3.5 মাস যে সময় আছে, 3 মাসে ধরেন, 3 মাসে এমনিতে আপনার 4 মণ ওজন হবে, 4 মণ বাড়বে।
আছে 3 মাস আছে দেন লাইফ ওয়েট 4 মণ বাড়বে। মাংসের ক্ষেত্রে 2 মণ বা 2 মণ 2.5 মণ বাড়বে।
হ্যাঁ, এখন 5 মণ প্লাস আছে, 8 মণ 9 মণ এমনি হয়ে যাবে গরু।
দাম কেমন এটার?
দাম তো হচ্ছে 1,65,000 ভাই, 65।
এটা চাওয়া দাম 165। মোটামুটি কেমন দামের মধ্যে বেচাকেনা হবে?
বেচা কিনা একটু কমিশন দিব, অসুবিধা নাই।
একটু কমিশন হবে। এইটা কি যাদের
এটাও দেখেন দর্শককে দেখান গরু খাড়া কত আর গরু কি, গরু কাক বলে।
লম্বা চওড়া দেখার মতো কালেকশন, যাতে এটাও শাহিওয়াল।
এটা 100 বিটের সাইওয়াল গরু ভাই,
আসলে গরু দেখলে বোঝা যায় যে জাতমান রয়েছে।
সব কিছু পারফেক্ট দেখেন।
আর আপনারা অনেকে বলে থাকেন যে ভাই এখন আছে 5 মণ, কিভাবে 3 মাসে 2 মণ বাড়বে? আসলে ভাই এইসব গরুগুলো থাকে হচ্ছে যেসব গৃহস্থের বাড়িতে, তারা শুধু খড়, এলাকাতে যে ঘাস, এছাড়া ওই যে নিজে ভাত রান্না করে খাই, একটু বাঁচলে সেই ভাতের যে মাড়ি সেটা দিল বা একটু খুদি, এইগুলাই।
হ্যাঁ, এছাড়া আর কিছু খাওয়ায় না, এই তাছাড়া অন্য কিছু এটাই
তাছাড়া ভালো দানাদার দিবে, গমের ভুসি দিবে, এগুলো দেওয়ার মতো টাকাও তো নাই,
না। একটা খামারে যে ও টাকা ভাঙিয়ে খাওয়াবে, একটা গৃহস্থের বাড়িতে কিন্তু ওই টাকা থাকে না, ওই খাওয়াতে পারবে না।
কোনোদিনই পারবে না। সেক্ষেত্রে এগুলো ভেতরে শক্তি আছে, আপনি খাওয়াইতে হবে।
হ্যাঁ, এগুলা প্রোটিনযুক্ত খাবার পড়ে গেলে ধাঁকির বাড়ি যাবে।
এটার দাম কেমন আসতে পারে?
এটার দাম চাচ্ছে 1,75,000 ভাই, চাওয়া দাম।
175 চাচ্ছেন। লাস্ট কত কি হলে দেবেন?
লাস্ট একটু ছাড় দিতে হবে।
এই লটটা কত করে দেবেন বলেন? 6টা
এই 6 পিস যদি নেয় কেউ একসঙ্গে, তাহলে আমি রেটটা একটু কমই দেবো,
কত?
1,48,000 হলে ছেড়ে দেবো পার পিস।
148,000 পার পিস। সুযোগ সুবিধা থাকবে?
6টা নিলে একসঙ্গে 148 করে নেবো।
148 পার পিস হলে দিয়ে দেবেন, সেই ক্ষেত্রে
মানে একবারে না চাইলেই না, কিন্তু একটু মানে ছাড় দেওয়া যাবে, সেই ছাড় না, একটু উনিশ বিশ করা যাবে।
একটু ছাড় হবে। তো জিয়া ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, আমরা তার কাছ থেকে আজকে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।